আসসালামু আলাইকুম, আমি মিসেস এমরান নিউ ইয়র্ক সিটির কুইন্স থেকে সরাসরি আপনাদের সঙ্গে। I hope সবাই ভালো আছেন এবং আমার ভিডিওর সঙ্গেই আছেন। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন কিংবা সময় সুযোগ করে পরে দেখে নেবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। ঈদ মোবারক। I hope আপনাদের ঈদও অনেক সুন্দর এবং আনন্দে কেটেছে। লম্বা এক মাস রোজা, এবাদত, সংযম, আত্মশুদ্ধির পরই আসে পবিত্র ঈদুল ফিতর। তাই বিশ্বের সকল মুসলিমরাই আমরা এই দিনে একজন আরেকজনের সঙ্গে দেখা করি, আনন্দ উল্লাসে মেতে উঠি। আর এই ঈদ সেলিব্রেশনের জন্য সবার বাসায় বাসায় চলে রকমারি সুঘ্রাণ খাবার, পাশাপাশি থাকে মিষ্টি জাতীয় বিভিন্ন রকমের ডেজার্ট। ঈদের নামাজের জন্য সবাই আমরা মসজিদে চলে যাচ্ছি। আর এই ভিডিওর মাঝে মাঝে থাকবে র ভিডিও, যেটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
নামাজের র ভিডিওটা রাখা হয়েছে এই কারণেই বিভিন্ন ডিস্ট্রিক্টের ভাবি আপু ভাইয়ারা দেখতে পাবে। প্লিজ শেয়ার করে দেবেন, সবাই যেন দেখতে পারে।
आखिरी रोज़े है जो गम ना मुज़्तर जान।
Wa ta'ala will always pursue goodness with constancy, with istiqamah and diligence, both within and beyond the month of Ramadan. Dear brothers and sisters, this is the true meaning of gratitude. It is not a mere acknowledgement of heart or expression of the tongue, but
আমার এই ছোট্ট সাধারণ ভিডিওটি শেয়ার করলে দেশের অনেক বাবা মা ভাই বোন তারা তাদের প্রিয়জনদের দেখতে পাবে। তাই শেয়ার করুন বেশি বেশি করে।
এই যে ঈদ মোবারক, ঈদের সালামি।
Thank you, Baba.
ঈদের সালামি।
এই ঈদের সালামি
এই আমি বাইর করে রাখছি ঈদের সালামি টকটকা।
ও পাইয়া গেছি ঈদের সালামি hundred dollar. Okay, thank you. তাহলে ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সালামি।
ওকে।
এই যে ফ্রাইড রাইস রান্না করব, এই যে ফ্রাইড রাইস।
নামাজের পর আমাদের বাসার ক্লোজ টু পরপর দুই বাসায় দাওয়াত ছিল, তাই বের হওয়ার আগেই নিজের বাসায় খাবো না এটা তো হতেই পারে না। আমি সব কিছু রান্না করেছিলাম, তাই তাড়াহুড়ো করে এই তো রেডি করে নিলাম। প্রবাস লাইফে ঈদ সেলিব্রেশন চারটিখানি কথা না, তারপরেও ওয়েদারও অনুকূলে থাকে না। যদিও স্প্রিং সিজনে ঈদটা, তারপরেও বেশ ঠান্ডা ছিল। অন্যদিকে নিউ ইয়র্ক সিটিতে আমরা সবাই লাকি ছিলাম, ঈদের হলিডে ছিল মানডে আর ঈদের আগের দিন ছিল স্যাটারডে, ঈদ হয়েছিল সানডে। ঈদের আগের দিন আর পরের দিন আমরা ছুটিতে ছিলাম, কিন্তু সবাই কিন্তু ছুটিতে ছিল না। যাদের জবটা নিউ ইয়র্ক সিটির স্কুল কলেজের সাথে রিলেটেড তারাই একমাত্র ছুটি পেয়েছিল আগের দিন আর পরের দিন। এছাড়া সবাই কিন্তু জবে বিজি থাকে। তাছাড়া নিউ ইয়র্ক সিটির মোস্টলি কলেজ ঈদের জন্য হলিডে থাকে না। আর নিউ ইয়র্ক সিটির বাহিরে আমেরিকার অন্য অন্য স্টেটে কলেজ তো দূরের কথা, এলিমেন্টারি, মিডল স্কুল, হাই স্কুলগুলোও হলিডে থাকে না। তবে সব মুসলিম ফ্যামিলি ঈদের দিন ছুটি নিয়ে পরিবার প্রিয়জনদের সঙ্গে সময় কাটায়। ঠিক আমরাও দশ বারো বছর আগে নিউ ইয়র্ক সিটিতে যখন ঈদের জন্য হলিডে ছিল না, তখন আমরাও ছুটি কাটাতাম, ঘরে থাকতাম, পরিবার প্রিয়জনদের সঙ্গে সময় দিতাম। দাওয়াত এবং ঘোরাঘুরির পর যেই বাসায় ফিরেছি, আবার সিদ্ধান্ত হলো দু বাসায় যেতে হবে। তো চলেও গিয়েছিলাম, কিন্তু ওখানে গল্পগুজব আর কথাবার্তায় আমরা সবাই ব্যস্ত ছিলাম, যার জন্য কোনো ভিডিও করা হয়নি। পরিবারের প্রিয়জনদের সঙ্গে ঈদের দিনটি কেটেছে অনেক আনন্দে। অন্যদিকে দেশের ভাই বোনেরাও ভিডিও কলে ছিল, শ্বশুরবাড়ির থেকেও ভিডিও কলে ছিলাম।